আজকে আমার খোপের বারো দিন, বারো দিন কবুতর নিয়ে আসছি, বারো দিন কবুতর খাওয়াচ্ছি, বারো দিন কবুতর কালেকশন করলাম। এই একটা কবুতর খুব ভালো ভালো পেয়েছি। তা আজকে আমি আমার ভিডিওতে জানাবো যে আমি ছয় ঘন্টা উড়া কবুতর কিভাবে একশো বিশ টাকা দিয়ে কিনলাম। আসলে রং করে কবুতরটা হচ্ছে একশো বিশ টাকা দিয়ে কেনা, কীভাবে কিনলাম আমি আপনাদের সেটা জানাবো। আসলে আমার এক বড় ভাইয়ের বাসায় গেছিলাম, গেলে সে বড় ভাই বলতেছে যে আমার এই কবুতরটা প্রতিদিন সাত আট ঘন্টা ওড়ে, আমি এটা টুর্নামেন্টে ছাড়বো। আমি বললাম যে ভাই এটা সম্ভব না, কবুতরের বডি অবস্থা খারাপ, কবুতরের পেটে ডিম আসছে। তা উনি বলছে না কবুতরের পেটে ডিম নাই। তাই আমি বলছি আপনি কবুতর আজকে উড়াইলে আপনার কবুতর আজকে সাত ঘন্টা উড়বে না। তো তুমি আমার সাথে চ্যালেঞ্জ করো যে তোমার কবুতর সাত ঘন্টার উপরে উঠবে। আমি বলছি হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করলাম যে সাত ঘন্টার উপরে উঠবে না, সাত ঘন্টার নিচেই কবুতর নেমে যাবে। তা বলতেছে যে সাত ঘন্টার নিচে নেমে যায় তাহলে কবুতর হচ্ছে তোমার আমি দিয়ে দেবো, হ্যাঁ ফ্রি, তোমার আমি কবুতর ফ্রি দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে। আমি বলতেছে যে কবুতর সাত ঘন্টার উপরে উঠে তাহলে কি? আমি বলছি আপনি আমার খোপে যাবেন, খোপে যায় যে কবুতর পছন্দ হবে আপনি নিয়ে আসবেন, আমি আপনি বারণ করবো না। কিন্তু আমি তো বুঝতেই পারছি যে কবুতরের অসুস্থ এবং কবুতর পেটে হচ্ছে ডিম ছিল। কবুতরটা এখনও অসুস্থ অসুস্থ ভাব আছে, দেখেন বুট হয়ে পড়তেছে। এবার উনি উড়াইছে, উড়াইলে তো কবুতর উঠতেছে। কবুতর মানে এতটা ভালো, ওনার আত্মবিশ্বাস আমি দেখে অবাক হলাম যে কবুতর আসলে অসুস্থ কবুতর, কবুতর অসুস্থ কবুতর, তাই আপনার কবুতর আকাশে দাঁড়ায় রয়েছে প্রায় ছয় ঘন্টা তেরো মিনিটের মতো উড়া তারপর নেমে গেছে। আমি বলছি ভাই ছয় ঘন্টা উড়া তেরো মিনিট হয়ে গেছে। উনি কবুতর খুব রাগ টাগ হয়ে, আমি বলছি না ভাই আমার কবুতর দেওয়া লাগবে না থাক। না তুমি কবুতর আমি রাখবোই না, ঠিক আছে। আমি বলছি না ভাই থাক। সে জোর করে বলছে না তুমি তুমি আসলে কবুতরটা অসুস্থ বুঝতে পারিস ভাই, তুমি কবুতর নিয়ে যাও। তারপর আমার দিয়ে দিলো। তা আমি আসার সময় খুব সম্মানী হিসেবে একশো বিশ টাকা দিছিলাম, যে খুব সম্মানী এটা, তার খুব এটা সম্মান দিতে হয়, সেই হিসেব করে একশো বিশ টাকা আমি দিছিলাম। এই যে কবুতর উড়াচ্ছিলাম, এই যে বাচ্চা, এই বাচ্চাগুলো উড়াচ্ছিলাম, নামতেছে এক এক করে।
ডিম পারবে। আর এগুলা হচ্ছে খোপের মানে বাচ্চা কবুতর, এগুলো সব সব ছাড়ি না আমি, বুড়ো কবুতরের সাথে ছাড়লে গ্যাদারিং হয়ে যায়, এই জন্য আগে বুড়ো কবুতর করে ছাড়ি। আর এই বাচ্চা করে হচ্ছে একটু দুর্বল, এদের একটু ভালো মন্দ খাওয়ায়, এদের একটু পুষ্ট টুষ্ট হয় এই জন্য। এই যে সব সেটই ডিম পারবে। এই যে তুলা সেট, তুলা সেটও প্রায় ডিম পাড়ার অবস্থা। ওই একটা তুলা আমাদের, সেও ডিমে বসে রয়েছে, মালসা ডিম পারবে। চট সেট, চট সেট আসতেছে, চট সেটে আগে ডিম পারবে মেবি, কারণ ওর অবস্থা সব থেকে ভালো যে ও সবার আগে ডিম পারবে। চট কবুতরটা কিন্তু চোখটা দেখার মতো, মানে চোখটা এত সুন্দর। আমার আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আমার তুলো কবুতর কীভাবে ম্যানেজ করছিলাম আমি সেটা আপনাদের জানাবো এবং বলবো। আর কোনো কবুতর সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে অবশ্যই আমাকে কমেন্ট অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সকালবেলা ঘুম থেকে উঠা মানে ভিডিও করি, কথা বলতেও একটু কেমন লাগে, হয়তো বা শুনতেও কেমন লাগে আমি জানি না। আমি কারণ ভিডিওটা কইরা আমি পরের ভিডিও পরের ভিডিওতে শুনি না যে আমি কি কথা বলছি না বলছি। কবুতর হচ্ছে, এটা হচ্ছে আমার মূল চট, চট এই যে এটা, এটা আমার পঁচিশ হাজার টাকা দিয়ে কেনা ছিল। এই গল্প নয়, পরে ভিডিওতে বলবো। আমার একটা ভিডিওতে আছে। এই যে নাকের স্টাইল এসে তুলো কবুতরের মানে হাঁটা চলা, ঠোঁট মানে অন্যরকম স্টাইলে চলে চলে গেছে। মালসা নিয়ে বসে আছে। কদিন তো মালসা নিয়ে ফেপ বিশাল গ্যাঞ্জাম ফ্যাসাদ কইরা টইরা। এই যে আমার একটা মদ্দা আছে আমার খোপের মিনিট বাপটাকে কোনো এক সময় হয়তো বা ভিডিওতে দেখাবো। এই বাপটা আমার খুব পছন্দের কবুতর এবং অনেক টাকা দিয়ে কেনা, টাকাও অনেক দিয়ে কেনা এবং আমার খুব পছন্দের কবুতর এর বাপ। এটা আমার অন্য এক জায়গায় আছে, আমি পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই কবুতরটা নিয়ে আসলে আমি পরবর্তী ভিডিওতে ওই কবুতর নিয়ে একটা ভিডিও করবো ওর বাপকে নিয়ে।
আমার এই মাদি হচ্ছে এই, এই মৌ এই মাদিটা হচ্ছে কি কবুতর সেটা বলি। এই মাদিটা হচ্ছে বেনারস আর হচ্ছে মতিওয়ালা, বেনারস আর মতিওয়ালা, পাকিস্তানি মতিওয়ালা কবুতর দিয়ে ক্রস করা। এর মা ছিল হচ্ছে বেনারস আর বাপ ছিল হচ্ছে মতিওয়ালা, দিয়ে ক্রস করে এ, এ হচ্ছে মায়া, মায়া হচ্ছে মানে আসলে কবুতরটা অনেক সুন্দর ওড়ে। ওনার প্রায় দশ সারাদিনও উড়া, উনি উড়াইছে কবুতরটা। কুয়াবাহিনীর সাথে চ্যালেঞ্জ করছি, উনি হচ্ছে ওই জায়গায় লজ্জা পাইছে হয়তো, লজ্জা পাওয়ার কারণে হচ্ছে কবুতরটা রাগেতে দিয়ে দিছে। উনি আমার স্নেহ করে এবং ভালোবাসে, এই জন্য। ও যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই দেখবেন বা দেখি দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু লাইক করে দিবেন ভাই। আমার ভিডিওতে আসলে লাইক পড়ে না কেন আমি এটা বুঝি না, একটু লাইক করে দিবেন।